অবশেষে আজকে মোরসালিনের জেদের কারণে বাদাম দিয়ে কটকটি বানাতে চলে আসলাম। জানি না কেমন হবে, বুঝতেই পারছি না। এটা নিয়ে তো মনের মধ্যে একটা ভয় ছিল, যেহেতু এবার ফার্স্ট টাইম বানাচ্ছে আর মনের মধ্যে তো ভয় থাকবে, এটাই স্বাভাবিক। যাই হোক, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, যেহেতু একটু বানানোর আগে শক্ত হয়ে গিয়েছিল, কিন্তু খেতে দারুণ ছিল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি মাইমুনা আক্তার স্মৃতি। ভাবছিলাম আজকে কি নাস্তা করব, কিন্তু ওই যে বাচ্চা কাচ্চা বড় হলে যা হয়, ছেলে মোবাইলে দেখেছে এটা বানানো, সে আমাকে তো ধরছে, আম্মু তুমি আমাকে এখনই বানিয়ে দাও, এখনই বানিয়ে দাও। সেই জন্য কিন্তু ওর বাবা কিছু বাদাম নিয়ে এসেছে, বাদামগুলো কিন্তু কাঁচা, এখন আমি ভেজে নেব। এই কটকটিটা খেতে কিন্তু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, কিন্তু কখনোই বানা হয়নি। আমরা কিন্তু অলরেডি অনেকবার কিনে খেয়েছি, কিন্তু আমি যে নিজে হাতে তৈরি করবো এটা কিন্তু একবারের জন্য হয়নি। এই তো ছেলে বলছে আম্মু তুমি নিজে তৈরি করে দাও, কি আর করা, ছেলের কথা মতো কিন্তু বানাতে চলে আসলাম। এখানে সর্বপ্রথমে বাদামগুলো একটু বেছে নিয়েছি, কেননা বাদাম কিন্তু অনেকগুলো নষ্ট থাকে, সেগুলো বেছে ফেলে দিয়েছি। এরপর এখন আমি ধীরে ধীরে ভাজতেছি যাতে বাদামগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এরপর কিন্তু আমি সুন্দর করে বাদামের খোসাটা ছিলে নেব। নতুন কোনো কিছু ট্রাই করলে না এত মনের মধ্যে ভয় থাকে যেটা বলার মতো না, তবুও আমি কিন্তু সাহস নিয়ে বানাচ্ছি। আর মোরসালিন তো একটু পর পর এসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আম্মু কখন হবে কখন হবে। এই তো অলরেডি আমার কিন্তু বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন সুন্দর করে ছিলে নেবো। আর এত পরিমাণে গরম ছিল, আমার কিন্তু হাতের অবস্থা 12টা বেজে গিয়েছে। আমি তো কিছুক্ষণ পরে আপনাদের ভাইয়াকে দিয়ে এসেছি, ও কিন্তু সুন্দর করে আমাকে বাদামগুলো পরিষ্কার করে দিয়েছে। এর মধ্যে কিন্তু আমি সবকিছু এডি করছিলাম। এই যে বাদামগুলো সুন্দর করে কিন্তু খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো রেখে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। আমার মনের মধ্যে সবচেয়ে ভয় ছিল যে ক্যারামেলটাকে আমি কখনো তৈরি করতে পারবো, কেননা এর আগে কখনো আমি এটা তৈরি করিনি, এবারে ফার্স্ট টাইম। আর এদিকে আপনাদের ভাইয়া কিন্তু কিছু চিনি নিয়ে এসেছে, সেগুলো কিন্তু ঢেলে নিলাম। আর যতটুকু প্রয়োজন ততটুকুই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এখন অল্প একটু পানি দিয়ে কিন্তু ক্যারামেলটা তৈরি করে নেব। আমার ক্যারামেলটা কিন্তু অলরেডি অনেক সুন্দর হয়েছে, কিন্তু ভুল হয়েছে একটাই, যখন আমি বাদামগুলো দিয়ে দিয়েছি তখন কিন্তু চুলোটা একেবারে বন্ধ করতে ভুলে গিয়েছি, একটু পরে বন্ধ করেছি, এর জন্য কিন্তু এটা শক্ত হয়ে গিয়েছিল। কিন্তু যাই হোক, খেতে যে এত এত বেশি মজা। আর সবচেয়ে বড় কথা, নিজের হাতে তৈরি করে পরিবারকে খাওয়ানো, এটার যে আনন্দ সেটা কিন্তু আর কখনোই পাওয়া যায় না। এই ক্যারামেলটা দেখে তো আমার মনটা একেবারে কি বলবো, এত বেশি ভালো লাগছিল যে আমি এত সুন্দর করে ক্যারামেল তৈরি করতে পেরেছি। এখন কিন্তু আমি বাদামটাও দিয়ে দিয়েছি, এখন সঙ্গে সঙ্গে কিন্তু শক্ত হয়ে যাওয়ার কারণ ওই যে বললাম আমি কিন্তু চুলাটা অফ করতে ভুলে গিয়েছি, সেই জন্য কিন্তু একটু শক্ত হয়ে গিয়েছে। অনেকে দেখা যায় যে এটা রেডি করার পর প্লেটে রেখে দেয় আধা ঘন্টার মতো, কিন্তু আমার 1 মিনিট রাখার প্রয়োজন ছিল না, কেননা এটা কিন্তু আগে থেকে শক্ত হয়ে গিয়েছে। আমি কিন্তু প্লেটে সঙ্গে সঙ্গে ঢেলে নিয়েছি, আর প্লেটে আগে থেকে কিন্তু কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এখানে ঢেলেই এখন সঙ্গে সঙ্গে কাটতে হবে, তা না হলে কিন্তু একটু পর আর কাটা যাবে না। যদিও অনেক শক্ত হয়েছে, কিন্তু খেতে যে এত বেশি মজার, আসলে নিজের হাতে তৈরি করে কোনো কিছু বানালে সেটা যে এত বেশি মজা লাগে খেতে। আর আমার পরিবার সবাই তো অনেক অনেক বেশি পছন্দ করেছে, বিশেষ করে মোরসালিন, ও কিন্তু এই কটকটিগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। তাছাড়া আমি যেহেতু অনেকগুলো বানিয়ে দিয়েছি, ও কিন্তু অনেক বেশি মজা করে খেয়েছে। তার সঙ্গে আপনাদের ভাইয়াও অনেক বেশি পছন্দ করেছে। এই তো আমি একটু পিস পিস করে কেটে নিয়েছিলাম, যদিও আঁকা বাঁকা করে কাটা হয়েছিল, কোনো সমস্যা নাই, যেহেতু আমরা নিজেরাই খাবো, সেটা যাই হোক না কেন ভাঙ্গা চুলা সেটা তো আমাদের পেটের মধ্যে চলে যাবে। এবার যেহেতু প্রথমবার, তারপরও কিন্তু অনেক অনেক বেশি ভালো হয়েছে। নেক্সট টাইম কিন্তু আমি আবারও তৈরি করবো, যেহেতু আমার ঘরে এখনও অনেক বাদাম আছে, সেগুলো দিয়ে কিন্তু আমি আবারও তৈরি করে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কিন্তু অনেক বেশি মজা লেগেছে, বিশেষ করে মোরসালিন তো অনেক বেশি মজা করে খেয়েছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানিয়ে দেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।